হ্যালো গাইস, আমরা ফাইনালি ডিউটিতে যাচ্ছি। আমার সাথে আছে আমাদের প্রিয় সোমেন মামা, আমাদের হচ্ছে মামাই বলি, ছোট থেকে মামা বলে এসেছি। আমরা সবাই ডিউটি যাচ্ছি বড় সাইডে। লেডিস আর জেন্টস মিলিয়ে প্রায় পাঁচ হাজার লেবার ওয়ার্কার লোক এই কোম্পানিতে কাজ করে। দেখুন তারা কেমন হেঁটে হেঁটে যাচ্ছে কাজ করতে। আমরা কনস্ট্রাকশন লাইনে বড় বড় বিল্ডিং বানাচ্ছি, কিন্তু আমাদের বাড়িতেই ঘর নাই। আমরা ঘর বানানোর জন্যে নেই দাদা বাইরে এসেছি।
বাইরে এসছি।
তো আপনারা দেখতে থাকুন আমাদের মিনি ব্লগ। আপনারা যদি মনে করেন যে কাজে আসবো, আসতে পারেন। প্রতিদিনের হাজার টাকা করে বেতন, থাকা সব ফ্রি থাকবে, কোনো আমাদের কোনো অসুবিধা নাই। কাজ করবেন, খাবেন। আমি এখন কাজে চলে এসেছি। এটা হচ্ছে কাজের সাইড, দেখতে পাচ্ছেন আপনারা। আমার নিজের সেফটির জন্য হেলমেট, জ্যাকেট, শু সব কিছু পরে নিলাম। আমি এখন ডিউটি জয়েন করব। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে যাচ্ছি আমার কাজের জায়গায়। ওই যে দেখতে পাচ্ছেন দুটো লাল সিলিন্ডার টাঙানো আছে, বাই চান্স আগুন লেগে গেলে আগুন নেভানোর জন্য কাজে লাগে। এইটা হচ্ছে বিল্ডিং এর মধ্যে ইলেকট্রিক সাপ্লাই যাওয়া পাওয়ার হাউস রুম। প্রথমে দেখে নেব যে ক্যাপাসিটার প্যানেলে কত ভোল্টেজ সরবরাহ হচ্ছে এবং চারিদিকটা হালকা করে দেখে নেব সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবার আমি ডিজির দরজা খুলে ভালোভাবে চেক করছি। আপনারা হয়তো ভাবছেন ডিজি মানে কি? ডিজি মানে হচ্ছে diesel generator. এইটা খুবই পাওয়ারফুল টু ফিফটি কেভিএ বড় জেনারেটর। এবার আমি সরাসরি দেখে নেব প্যানেল বোর্ডের ডিজিটাল ডিসপ্লে। এবার সমস্ত সিস্টেম আমার হাতের মুঠোয়। এবার আমি ডিজিটাল ডিসপ্লের বোতাম প্রেস করে দেখে নিচ্ছি যে সমস্ত সেন্সার কাজ করছে কিনা এবং দেখে নেব ডিজির মধ্যে কত লিটার ডিজেল আছে। ভালোভাবে সেন্সার চেক করলাম এবং সমস্ত সেটিং দেখে নিলাম যে ডিজিতে কোনো প্রবলেম নাই, তাই একে একে করে দরজা বন্ধ করে দিলাম। এই রুমের মধ্যে বড় বড় তিনখানা জেনারেটর আছে। সকালে ডিউটি এসেই আগে আমি চেক করে নেই ডিজিতে কোনো প্রবলেম আছে কি না। ডোর খোলার সঙ্গে সঙ্গে গরম ভাপ আমার গায়ে পড়ছে, মনে হচ্ছে ডিজি রাত্রেবেলায় দুই তিন ঘন্টা রানিং ছিল। নর্মালি এবার ডিজিটাল ডিসপ্লেতে বোতাম প্রেস করে করে দেখে নিচ্ছি যে সমস্ত সেন্সার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা এবং ডিজেল কত আছে। এখন পর্যন্ত ডিজিতে কোনো প্রবলেম নাই, সমস্ত সেন্সার ঠিক আছে, সমস্ত সেটিং ঠিক আছে। দরজা বন্ধ করে দিলাম, কিন্তু আজকের মধ্যেই ডিজেল ভরতে হবে, ডিজেল একটু কম আছে। এইটা হচ্ছে তিন নম্বর জেনারেটর, একেও ভালোভাবে চেক করে নেব। পাওয়ারফুল টু ফিফটি কেভিএ সমস্ত জেনারেটরে প্যানেলের মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকে। ভিডিওর মধ্যে যে প্রথমে দুটো ডিজি দেখলেন, ওই ডিজি দুটো নতুন, এই ডিজিটা পুরনো। কিছু কিছু সময়ে ম্যানুয়ালি স্টার্ট করতে প্রবলেম হয়, তাই ভালোভাবে চারিদিককার ডোর খুলে চেক করছি নিজের হাতেই। এইটা হচ্ছে ওয়াটার কুলিং। ওয়াটার কুলিংটাই হালকা লিকেজ ছিল, তাই দেখে নিলাম ভালো করে ঠিকঠাক আছে কি না। এই জেনারেটরটা স্টার্ট করতে ডবল ব্যাটারি লাগে, বারো বারো চব্বিশ ভোল্ট। ভিডিওটার মধ্যে আপনাকে বিল্ডিংয়ের কারেন্ট সাপ্লাই দেওয়ার জন্যে বড় জেনারেটর দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে লাইক করবেন, কমেন্ট করবেন।
এটা হচ্ছে ডিজি রুম, এখানে আমার ডিউটি লেগেছে। কারেন্ট সাপ্লাই চলে গেলে আমি ডিজি অন করে দিই এবং কোনো প্রবলেম হলেও সেটা সলভ করি।
এটা একটা ছোট মিনি অফিস বললেও চলে। দেখুন এর মধ্যে একটা চেকলিস্ট আছে, ডিজির চেকলিস্ট। এটা একটা ছোট ফাইল, ডিজির হেলথ কেমন আছে সেটা নোট করা হয় এবং আমার সিগনেচার করেও রাখি। এইটাই ছিল আমার হায়দ্রাবাদে কাজ করা নিয়ে একটা ছোট মিনি ব্লগ ভিডিও। এই ভিডিওটা দেখে আপনাকে কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক করুন। এইরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।